দ্বিতীয় পর্বের দ্বিতীয় নিবেদন বিদ্যুৎ মিস্ত্রি রচিত সুরারোপিত লবকুমার বিজয় হালদার সুব্রত দাস অভিনীত সত্যতা দ্বাপর কলি আমি হলাম জগৎ স্বামী, আমার ভাব গেল ভাবে শ্রীকৃষ্ণ দাস গোস্বামী।
সৃষ্টির স্মৃতি আছে স্বরলিপি, বিধির বিধানে ইতিহাস, কর্মগুণে ফল মেলে, ভাবিয়া হও উদাস, ভাবিয়া হও উদাস। সৃষ্টির স্মৃতি আছে স্বরলিপি, বিধির বিধানে ইতিহাস, কর্মগুণে ফল মেলে, কর্মগুণে ফল মেলে, ভাবিয়া হও উদাস, ভাবিয়া হও উদাস। ও শ্রীকৃষ্ণের দাস দাস জেগে ওঠো সমদাস দাস, ও শ্রীকৃষ্ণের দাস দাস জেগে ওঠো সমদাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রভু, তোমার গানের ভাষায় আশ্রমের চারিপাশে পশু পাখি তরুলতা তারা যায় আনন্দে উল্লাস।
মাধব, তোমাকে কতবার বলেছি না মাধব, হরি হরিনাম সাধন করিবার সময় হাতে তালি দিয়ে বাহু উত্তোলন করিতে হয়।
প্রভু, সময় কেন হাতের করতালি দিতে হয়?
তাহলে শোনো মাধব, তুমি একটা বটবৃক্ষের বা যে কোনো বৃক্ষের গোড়ায় গিয়ে হাতে তালি দেবে, দেখবে যে সমস্ত পক্ষীরা ওই গাছে বসেছিল তারা কেমন ভাবে উড়ে পালাচ্ছে। মাধব, আমাদের দেহ বৃক্ষে ঠিক তেমনি ছটা ঋতু আছে মাধব, শুনে নাও।
বলো প্রভু।
কাম, ক্রোধ, লোভ, মোহ, মাছ, মাৎসর্য। হাতে তালি দিয়ে হরিনাম করিলে, বাহু উত্তোলন করিলে দেখবে দেহর ভিতর থেকে ওই ছয়টি ঋতু কেমন ভাবে পালিয়েছে মাধব।
প্রভু, আর আমি কোনোদিন তোমাকে প্রশ্ন করবো না।
মাধব,
প্রভু বলছিলাম কি, ভগবানের তো সেবা দেওয়ার সময় হয়ে গেছে, তুমি স্নানটা সেরে আসলে আসলে ভগবানের যে সেবা দেওয়া হবে হবে।
ঠিক বলেছে মাধব। দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল মাধব, তুমি এখানে ভগবানের প্রসাদ আয়োজন করো, আমি এক্ষুনি সরোবরে স্নান সেরেই আসছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঋষিবর, আজ আমি তিন দিন অভুক্ত, আমাকে কিছু খেতে দেবে?
কেন খেতে দেবো না? আমার প্রভুজির আশ্রমে কেউ এসে অভুক্ত হয়ে ফেরত যায় না। তাই আমি বলছি তুমি একটু ক্ষণিকের জন্য অপেক্ষা করো, আমি এখনই যাবো, তোমার ওই আহারের ব্যবস্থা করব।
ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ। মাধব, ও মাধব, কোথায় গেলে গো? এসো এসো মাধব, আমি স্নান সেরে চলে এলাম, এসো মাধব।
প্রভু স্নান সেরে চলে এসেছো প্রভু?
হ্যাঁ মাধব, বলছিলাম ভগবানের সেবার আয়োজন হয়েছে মাধব?
হ্যাঁ প্রভু, আমি তো ভগবানের সেবা আয়োজন করে রেখেছি।
তাহলে এসো মাধব, এসো, আর দেরি নয়, ভগবানকে সেবা দিয়ে তবে এই দুজনের সেবা গ্রহণ করিব।
চলো প্রভু চলো।
এ কি মাধব, তুমি ভগবানের প্রসাদ একাই ভক্ষণ করে নিলে মাধব?
না প্রভু না, আমি ভগবানের প্রসাদ আমি গ্রহণ করিনি প্রভু, আমি গ্রহণ করিনি।
হ্যাঁ মাধব, তুমি এখানে একাই ছিলে, আমি গিয়েছিলাম সরোবরে স্নান করতে। তাহলে বলো তো মাধব, ভগবানের প্রসাদ গুলো কে আহার করিল?
জানি না প্রভু, আমি জানি না, সত্যি বলছি প্রভু, আমি ভগবানের প্রসাদ গ্রহণ করিনি।
মাধব,
প্রভু
না মাধব না, তুমি ভগবানের প্রসাদ সেবা করনি মাধব।
প্রভু
এই দেখো মাধব, এই দেখো, যে ভাষা শয়নে স্বপনে নিশি জাগরণে আমি লিপিবদ্ধ করিতে পারি নাই মাধব, ভগবান আসিয়াছিল আমার এই ভাঙা আশ্রমে।
প্রভু
দেখো মাধব, দেখো, নিজে হস্তে লিখিয়াছে, লিপিবদ্ধ করিয়াছে মাধব।
প্রভু,
মাধব, এই দেখো মাধব, তোমার ভাগ্য পূর্ণ হলো মাধব। দেখো ভগবানের পদচিহ্ন, নাও মাধব নাও, ভগবানের পদচিহ্ন বেশি বেশি করে মাথায় নাও। এসো মাধব, দুজনে এক্ষুনি বেরিয়ে পড়বো, এই পদচিহ্ন ধরে ধরে দেখতে দেখতে যাব ভগবান কোন দিকে যায়।
মঙ্গলময় তুমি তুমি জগৎপতি, সতী হয়ে পতি রূপে রাখি যেন স্মৃতি। মঙ্গলময় তুমি, তুমি জগৎপতি, সতী হয়ে পতি রূপে রাখি যেন স্মৃতি। শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম। তুমি জলে আছো স্থলে আছো, জোয়ারে আর ভাটায় আছো, জলে আছো স্থলে আছো, জোয়ারে আর ভাটায় আছো, তোমার তরে দিবানিশি কাঁদি আমি প্রভু হে। শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম। স্বচ্ছ শরীর মধুময় সময়, প্রেম প্রীতি ভালোবাসা যুগে যুগে আমারই আসা যাওয়া।
রাধারানী।
প্রভু, আজ আমি ক্লান্ত, আজ আমি পরিশ্রান্ত, আজ আমার বিশ্রামের আয়োজন করো।
তব সেবায় আমি তো জনম জনম ধন্য।
প্রভু তুমি কোথায়? কি প্রভু, আমার ভাঙা আশ্রমে গিয়ে আমার ভক্তের হাতে থেকে প্রসাদ সেবা করে চলে এলে প্রভু, একটিবার দর্শন দিলেন না প্রভু, একটিবার দর্শন দিলেন না।
প্রভু, প্রভু কে ওই ঋষি জানিতে পারি কি তব পরিচয়?
রাধারানী, তবে
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে।
প্রভু, কে ওই ঋষিবর, কে ওই যোগীবর?
উনি হলেন শ্রীকৃষ্ণ দাস গোস্বামী।
প্রভু,
আগামী কলিতে মোদের মহিমা করিবে প্রচার।
প্রভু, যুগল চরণে আজ আমার জীবন ধন্য প্রভু, আজ আমার জীবন ধন্য প্রভু, আজ আমার জীবন ধন্য।
বৃথা কেন ঝরিবারে মুছে ফেলো নয়ন শয়নে স্বপনে তোমাতে আমাতে যুগে যুগে পাবে দর্শন। বৃথা কেন ঝরিবারে মুছে ফেলো নয়ন শয়নে স্বপনে তোমাতে আমাতে, শয়নে স্বপনে তোমাতে আমাতে যুগে যুগে পাবে দর্শন। প্রভু, বৃথা কেন ঝরিবারে।
যুগের যুগান্তরে এ কোন কর্মফলে দৃশ্য আমি দেখলাম প্রভু, আজ আমি ধন্য প্রভু, আজ আমি ধন্য।
রাধারানী
সৃষ্টির সন্ধানে তুমি, তুমি যে অন্তর জামি, সৃষ্টির সন্ধানে তুমি, তুমি যে অন্তর জামি।
ক্লান্ত হতাশা কোমরে কাঁদে, ক্লান্ত হতাশা কোমরে কাঁদে, আমাকে করো প্রভু গ্রহণ।
কৃষ্ণদাস প্রভু, রাধারানী দয়াময়, বৃথা কেন ঝরিবারে? ধরণীতে ভক্ত না রহিলে ধরায় ভগবানের কি বা মূল্য? সত্য তেতা দ্বাপর কলি, আমি হলাম জগৎ স্বামী, আমার ভাব এলো ভবে শ্রীকৃষ্ণ দাস গোস্বামী। প্রভু
হরি নাম বিলাবয়ে পথে, শক্তি দিও সহিবাতে। হরি নাম বিলাবয়ে পথে, শক্তি দিও সহিবাতে।
বিদ্যুতের রচনা পূরণ হলো বাসনা, বিদ্যুতের রচনা পূরণ হলো বাসনা, বাঁশরি বালা তুমি মোহন।
রাধারানী
দয়াময়
প্রভু, বৃথা কেন ঝরিবারে? মুছে ফেলো নয়ন। শয়নে স্বপনে তোমাতে আমাতে, শয়নে স্বপনে তোমাতে আমাতে, যুগে যুগে পাবে দর্শন। বৃথা কেন ঝরিবারে? বৃথা কেন ঝরিবারে? বৃথা কেন ঝরিবারে?